Hi everyone, welcome to TWS Academy. চলে এসেছি আরও একটা gk class নিয়ে। প্রতিদিনই ক্লাস হচ্ছে, আজ তার ব্যতিক্রম নয়। গুরুত্বপূর্ণ জিকে জিএসের প্রশ্ন আমরা আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য প্র্যাকটিস করছি। তো আজকের ক্লাসেও আমরা প্র্যাকটিস করব গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে, যেখানে আমরা জিওগ্রাফি, হিস্ট্রি এবং স্ট্যাটিক জিকের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে কিছু। তো সমগ্র প্রশ্ন উত্তর নিয়ে আজকের ক্লাসে আলোচনা হবে। অবশ্যই অবশ্যই সকলে মনোযোগ সহকারে দেখতে থাকবে এই ক্লাসটি শেষ পর্যন্ত, আর প্রতিদিনের মতো খাতা পেন নিয়ে বসবে। খুবই সুন্দর ক্লাস আজকে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। চলো আমরা প্রথম প্রশ্ন দেখে নিই কি বলা হচ্ছে, বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? একদমই সুন্দর একটা প্রশ্ন, আরআরবি এনটিপিসি থেকে শুরু করে সমস্ত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? রোহিণী, অ্যাপোলো 1, ইনসাট 1A নাকি স্পুটনিক 1? কি হবে উত্তর? বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে স্পুটনিক 1। স্পুটনিক 1 নামটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা সোভিয়েত রাশিয়া উৎক্ষেপণ করেন। সোভিয়েত রাশিয়া বা যেটাকে আমরা ইউএসএসআর বলে থাকি সংক্ষেপে, সেই ইউএসএসআর এটা উৎক্ষেপণ করেন। আচ্ছা, এই সোভিয়েত রাশিয়া উৎক্ষেপণ করেছিলেন কবে এটা, বা বিশ্বের যদি প্রথম বলা হয় উপগ্রহ কবে উৎক্ষেপণ করা হয়েছিল? অ্যান্সার হচ্ছে 1957 সালে প্রথম কিন্তু কৃত্রিম উপগ্রহ স্পুটনিক 1 বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহটাকে লঞ্চ করেছিল ইউএসএসআর। আচ্ছা, আরেকটা জিনিস তোমরা একটু কমেন্ট করে জানাও, যেটা হচ্ছে আমাদের ভারতের, এটা আমি মুছে দিলাম, ঠিক আছে, আমাদের ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি ছিল? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? দেখো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ যেটি ছিল সেটার নাম হচ্ছে আর্যভট্ট। আচ্ছা, আর্যভট্ট এটা কবে লঞ্চ হয়? আর্যভট্ট লঞ্চ হয়েছিল 1975-এ লঞ্চ হয়। এক্ষেত্রেও কিন্তু ইউএসএসআর বা সোভিয়েত রাশিয়ার কিন্তু আমরা সহায়তা নিয়েছিলাম, বা সোভিয়েত রাশিয়ার সহায়তায় কিন্তু প্রথম আমাদের ভারতের কৃত্রিম উপগ্রহ আর্যভট্টকে লঞ্চ করা হয়েছিল। কত বছর ব্যবধানে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? অলিম্পিক গেমস, আধুনিক যে অলিম্পিক সেটার কথা বলা হচ্ছে, এখানে লেখা উচিত ছিল আধুনিক অলিম্পিক। ওকে, সো আধুনিক অলিম্পিক গেমস কত বছর অন্তর অনুষ্ঠিত হয়?
আধুনিক অলিম্পিক গেমসের যদি আমরা দেখি, এটা সূচনা হয়েছিল কবে? আধুনিক অলিম্পিক গেম এর সূচনা হয়েছিল কবে? আধুনিক অলিম্পিক গেমসের সূচনা হয় 1896 সালে। কোথায় হয়েছিল? গ্রিসে। প্রাচীন গ্রিসে কিন্তু আধুনিক অলিম্পিকের সূচনা হয়। এমনকি প্রাচীন অলিম্পিকেরও সূচনা কিন্তু গ্রিসেই হয়েছিল। হ্যাঁ, এক্ষেত্রে কোনো ডাউট নেই। সো এবারে দেখো, আধুনিক যে অলিম্পিক এটা সূচনা হয়েছে তারপরের থেকেই কিন্তু 4 বছর অন্তর, তারপরে তোমার 1896 প্রথম অলিম্পিক হয়, তারপরে 1900 সালে আবার দ্বিতীয় অলিম্পিক হয়েছিল। এইভাবে কিন্তু অলিম্পিক অনুষ্ঠিত হয়, ঠিক আছে। তো এখানে প্রতি 4 বছর অন্তর অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। যেমন আমরা যদি দেখি তোমার 2024-এ এই মানে 2024 সালে লাস্ট, 2024 সালে অলিম্পিক হয়েছিল শেষ। 2024 সালে কোথায় হয়? প্যারিসে হয়েছিল, ঠিক আছে, প্যারিসে হয়। এরপরে 2024 সালের পরে প্যারিসের যেহেতু 2024 হয়েছে, এর থেকে 4 বছর পরে হচ্ছে 2028 সালে। তো 2028 সালে কোথায় হবে বলো তো দেখি? 2028-এ হবে লস অ্যাঞ্জেলেস। লস অ্যাঞ্জেলসটা কোথায়? USA, United states of আমেরিকাতে পড়ে। তারপরে হবে 2032 সালে, কোথায় হবে 2032 সালে? 2028-এর থেকে 4 বছর গেলে 2032 সাল। তো 2032 সালে কোথায় আয়োজিত হবে? 2032 সালে আয়োজিত হবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কোথায়? অস্ট্রেলিয়া দেশের ব্রিসবেন শহরে। ওকে, অস্ট্রেলিয়ার ব্রিসবেন শহরে আয়োজিত হবে 2032-এর অলিম্পিক্স। গুড। পরেরটা দেখো, ভারতের বৃহত্তম বেসরকারি ব্যাংক কোনটি? ভারতের সবথেকে লার্জেস্ট বেসরকারি ব্যাংক কোনটি? HDFC bank, ICICI bank, IDFC bank, Bandhan bank. খুবই ইজি একটা প্রশ্ন, এটা হবে HDFC bank. এটা ভারতের বৃহত্তম বর্তমানে বেসরকারি ব্যাংক হিসাবে পরিচিত। ভারতের প্রথম মহিলা মন্ত্রীকে? ভারতের প্রথম মহিলা মন্ত্রী মানে ক্যাবিনেট মন্ত্রী, ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে ছিলেন? সুন্দর একটা প্রশ্ন, 4 নম্বর প্রশ্নটা। ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী ছিলেন অমৃত কৌর বা রাজকুমারী, এনার নামের আগে আছে রাজকুমারী, রাজকুমারী অমৃত কৌর। ইনি ছিলেন ভারতের প্রথম মহিলা মন্ত্রী। ভারতের প্রথম তিনি কিন্তু ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। এবং তিনি কোন মন্ত্রিত্বের দায়িত্ব সামলেছিলেন জানো? তিনি হচ্ছেন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী, হেলথ মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রী যে পদে বর্তমানে আমাদের আছেন জেপি নাড্ডা বা জগৎ প্রকাশ নাড্ডা, ভারতের বর্তমান হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার মিনিস্ট্রির দায়িত্বে পদে আছেন, সেই পদে প্রথম ছিলেন রাজকুমারী অমৃত কৌর। আচ্ছা, এখান থেকে দেখো সরোজিনী নাইডু, এনার সম্পর্কেও কয়েকটা তথ্য। সরোজিনী নাইডু অ্যাট ফার্স্ট তিনি 1925 সালে জাতীয় কংগ্রেসের কানপুর অধিবেশনে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি নিযুক্ত হয়েছিলেন। একটা প্রশ্ন হয় এখান থেকে। আরেকটা হচ্ছে তিনি হচ্ছেন ভারতের কোনো রাজ্যের প্রথম রাজ্যপাল, প্রথম মহিলা রাজ্যপাল। আচ্ছা, তিনি কোন রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছিলেন? তিনি নিযুক্ত হয়েছিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল হিসাবে। উত্তরপ্রদেশের রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু, যিনি ভারতের কোনো রাজ্যের মহিলা রাজ্যপাল হিসেবে নিযুক্ত হওয়া প্রথম মহিলা ছিলেন। ইন্দিরা গান্ধী, আমি আগের দিনের ক্লাসেই বলেছি, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ওকে, আরেকটা জিনিস, প্রতিভা পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল। তো এই কয়েকটা জিনিস সকলে ভেরি ইম্পর্টেন্টলি লিখে রাখবে। পরেরটা দেখি, পোলিও টিকা কে আবিষ্কার করেন? আচ্ছা, পোলিও অ্যাট ফার্স্ট আমাকে জানতে হবে এই পোলিও রোগটা কিসের কারণে হয়। মনে রাখবে পোলিও হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ হিসাবে পরিচিত হচ্ছে পোলিও রোগ। গুড। এবারে দেখো এই পোলিও রোগের টিকা কে আবিষ্কার করেছিলেন? কে করেন? জোনাস সল্ক, ইনি পোলিও রোগের টিকা আবিষ্কার করেন। এডওয়ার্ড জেনার, এনাকে ভ্যাকসিনেশন বা টিকার জনক বলা হয়, ইনি গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। গুটি বসন্তের টিকা আবিষ্কারককে? তিনি হচ্ছেন এডওয়ার্ড জেনার। এনাকে কিন্তু আমরা ভ্যাকসিনেশনের জনকও বলে থাকি। গুড। লুই পাস্তুর সম্পর্কে একটু জেনে রাখবো। লুই পাস্তুর হচ্ছে জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন। জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন কে? লুই পাস্তুর করেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে শতবর্ষব্যাপী যুদ্ধ হয়েছিল কোন দুটি শক্তির মধ্যে? 6 নম্বর প্রশ্ন, শতবর্ষব্যাপী যুদ্ধ, এই যুদ্ধটা কোন দুটি দেশের মধ্যে হয়েছিল? শতবর্ষব্যাপী যুদ্ধটা হয়েছিল ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে। ইংল্যান্ড এবং ফ্রান্স তারা সূচনাকাল থেকেই কিন্তু দুটো বিরোধী শক্তি ছিল, সেই দুটো শক্তির মধ্যে প্রথম শতবর্ষব্যাপী যুদ্ধ হয়। দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? দাক্ষিণাত্যের রানী আমরা কাকে বলি?
দাক্ষিণাত্যের রানী বা কুইন অফ ডেকান আমরা কাকে বলি? দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। কোথাকে বলা হয়? পুনেকে। পুনেটা আছে কোথায়? মহারাষ্ট্রে অবস্থিত আছে পুনে, তাই না? মহারাষ্ট্রে আছে। এখানে দুটো নদী আছে, একটা নাম হচ্ছে মুলা ও মুথা। মুলা ও মুথা নদীর তীরে, নদীর তীরে অবস্থিত আছে এই পুনে শহরটা। গুড। এবারে দেখো আরও কিছু শহর, যেমন কোচিন। কোচিনকে আমরা বলে থাকি আরব সাগরের রানী। আরব সাগরের রানী হচ্ছে কোচিন, কেরালাতে আছে। মুম্বাইয়ের বিভিন্ন নিকনেম আছে, যেমন খুবই গুরুত্বপূর্ণ নিকনেম হচ্ছে মুম্বাইকে আমরা বলে থাকি আর্থিক রাজধানী, ভারতের আর্থিক বা অর্থনৈতিক রাজধানী, রাজধানী। আরেকটা জিনিস জেনে রাখো, মুম্বাইকে বলা হয়ে থাকে ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রবেশদ্বার। ওকে, কাকে বলা হয়? মুম্বাইকে। আরও অনেক নিকনেম আছে, যেমন সাতটা দ্বীপের শহর বলা হয় মুম্বাইকে, মুম্বাইকে ভারতের হলিউড বলা হয়, মুম্বাইকে ভারতের কটন পলিশ বলা হয়। তো বিভিন্ন নিকনেম আছে মুম্বাইয়ের। নাগপুরকে কি বলবো আমরা? সকলে কমেন্ট করো, নাগপুরকে কি বলবো আমরা? নাগপুরকে আমরা কি বলবো? নাগপুরকে বলা হবে কমলা লেবুর শহর। কমলা লেবুর শহর আমরা কাকে বলি? নাগপুরকে বলি। চলে পরেরটা, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি তুলা উৎপাদিত হয়? অপশন অনুযায়ী উত্তরগুলো করো। তুলা বা কার্পাস, তুলা বা কার্পাস। আচ্ছা বলো তো দেখি, কার্পাস সব থেকে ভালো চাষ হয় কিসে? কার্পাস চাষ হয় কিসে? কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মাটিতে, রেগুর মাটিতে বা রেগুর মৃত্তিকাতে খুবই ভালো কিন্তু তুলা চাষ হয়। তুলা বা কার্পাস চাষ সব থেকে ভালো হয় রেগুর বা কৃষ্ণ মাটিতে। সো এখানে আমরা যদি দেখি তুলা চাষে প্রথম আছে গুজরাট, এখানে অপশান অনুযায়ী গুজরাট কিন্তু তুলা চাষে প্রথম, অ্যান্ড গুজরাটে খুবই ভালো কিন্তু এই কার্পাস উৎপাদিত হয়। পরেরটা দেখি, অতিপরিবাহী নিম্নলিখিত কোন কাজ সম্পাদন করে? অতিপরিবাহীরা কোন কাজ সম্পাদন করে? কম তাপমাত্রায় তড়িৎ পরিবাহিত হয় এখানে, তড়িৎ প্রবাহের জন্য উচ্চ রোধ সৃষ্টি করে, তড়িৎ প্রবাহের জন্য কোনো রোধ সৃষ্টি করে না, উচ্চ তাপমাত্রায় তড়িৎ পরিবাহিত হয়। তো এখানে ভেবেচিন্তে সকলে অ্যান্সার করো 9 নম্বর প্রশ্নটা, ভেবেচিন্তে দেখে শুনে অ্যান্সার করো।
তড়িৎ পরিবাহী নিম্নলিখিত কোন কাজ সম্পাদন করে? কোনটি করে? তড়িৎ পরিবাহী কিন্তু এখানে, সরি, অতি পরিবাহী কিন্তু এখানে তড়িৎ প্রবাহের জন্য কোনো বাধা বা রোধের কিন্তু সৃষ্টি করে না বা বাধা দেয় না, রোধ সৃষ্টি করে না। ওকে, আচ্ছা, এমন অতি পরিবাহীর যদি উদাহরণ বলা হয়, মনে রাখবে রূপো, হ্যাঁ রৌপ্য, আরেকটা হচ্ছে তামা। তামা, রূপো এগুলো কিন্তু অতি পরিবাহীর মধ্যে পড়ে থাকে, এরা খুবই বেশি পরিমাণে কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে। পশ্চিমবঙ্গের নকশালবাড়ি বিদ্রোহ কবে শুরু হয়? নকশালবাড়ি বিদ্রোহ, নকশালবাড়ি কোথায় আছে এটা? নকশালবাড়ি শিলিগুড়ির কাছে না, এটা তোমার নর্থ উত্তরবঙ্গ আছে, উত্তরবঙ্গে অবস্থিত। উত্তরবঙ্গের এই নকশালবাড়ি বিদ্রোহ কবে শুরু হয়েছিল? পশ্চিমবঙ্গের একটা বিদ্রোহ ছিল। নকশালবাড়ি বিদ্রোহ শুরু হয়েছিল 1967 সালে, 1967-এ প্রথম কিন্তু নকশালবাড়ি বিদ্রোহ পশ্চিমবঙ্গে শুরু হয়। হোমওয়ার্ক থাকছে, সমুদ্রের জলে কোন ধরনের লবণ সর্বাধিক থাকে? এটা হোমওয়ার্ক দেওয়া থাকবে, কোন ধরনের লবণ সমুদ্রের জলে খুবই অধিক পরিমাণে পাওয়া যায়। অবশ্যই সকলে কমেন্ট করে এটার উত্তর জানাবে। এর মধ্যে ইজি কোশ্চেন কিন্তু হয় না, খুবই খুবই ইজি একটা কোশ্চেন। পরের প্রশ্ন দেখি, লা লিগা কোন খেলার সাথে যুক্ত? লা লিগা কোন খেলার সাথে যুক্ত? একটা কাপ, ঠিক আছে, বা একটা টুর্নামেন্টের নাম, এটা কি টুর্নামেন্টের সাথে যুক্ত? লা লিগা হচ্ছে একটা ফুটবল টুর্নামেন্ট, এটা স্পেনে খেলা হয়। স্পেনের একটা প্রথম সারির ফুটবল টুর্নামেন্ট হচ্ছে লা লিগা। এখানে তোমরা যদি দেখো বড় বড় football club, Real Madrid, Atletico Madrid, Barcelona, ঠিক আছে, এই সমস্ত ক্লাবগুলো কিন্তু এই লা লিগার ক্লাব, এগুলো স্পেনের ক্লাব। তো স্পেনের শীর্ষস্থানীয় একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে লা লিগা। এছাড়া যদি দেখি আমরা ইংল্যান্ডে আছে সিরিয়ে, দেন জার্মানিতে বুন্দেসলিগা খেলা হয়ে থাকে, ফ্রান্সে লিগ ওয়ান খেলা হয়, ইটালিতে সিরি এ খেলা হয়ে থাকে। তো এগুলো হচ্ছে প্রথম সারির কিন্তু টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, যেগুলো ইউরোপের বিভিন্ন দেশে খেলা হয়। Champions League, UEFA Champions League খেলা হয়, যেটা পুরো ইউরোপ জুড়ে খেলা হয়। ভারতের দ্বিতীয় chief of defence staff CDS হিসাবে কাকে নিযুক্ত করা হয়? ভারতের দ্বিতীয় চিফ অফ ডিফেন্স স্টাফ কে ছিলেন? আচ্ছা, দ্বিতীয় কে ছিলেন তার আগে একটু বলো, প্রথম কে ছিলেন? প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ কে ছিলেন? ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ ছিলেন কে? দ্রুত দ্রুত ফটাফট, কি হবে? জেনারেল Bipin Rawat, general Bipin Rawat, ইনি ছিলেন ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ পদে। গুড। এবারে দেখো, এই পদে দ্বিতীয়কে নিযুক্ত হন? এই পদে দ্বিতীয় নিযুক্ত হন জেনারেল অনিল চৌহান, জেনারেল অনিল চৌহান, যিনি বর্তমানেও আছেন। ভারতীয় সংবিধানের 356 356 ধারা কোন রাজ্যে প্রথম লাগু হয়? ধারা 356 এর মাধ্যমে কিন্তু রাজ্যের রাষ্ট্রপতি রাজ্যের সরকারকে বরখাস্ত করতে পারে। ওকে, রাজ্যের সরকারকে বরখাস্ত করতে পারে রাষ্ট্রপতি। এটা একটা তোমার হচ্ছে জরুরি অবস্থার মধ্যে পড়ে, এটাকে বলা হয়ে থাকে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন। গুড। এবারে দেখো ডিয়ার স্টুডেন্টস, এটা প্রথম পাঞ্জাবে লাগু হয়। পাঞ্জাবে কবে লাগু হয়েছিল? 1951, 1951 সালে প্রথম কিন্তু পাঞ্জাবে আর্টিকেল 356 লাগু করা হয়। কোন প্রকার দ্রবণের ক্ষেত্রে রাউল্টের সূত্র প্রযোজ্য নয়? রাউল্টের সূত্র কি এখানে লেখা আছে? রাউল্টের সূত্র হচ্ছে কোনো দ্রবণের জন্য দ্রবণের উদ্বায়ী উপাদানের আংশিক বাষ্পের চাপ তার মূল ভগ্নাংশের সাথে সরাসরি সমানুপাতিক। ওকে, সো এটা হচ্ছে রাউল্টের সূত্র। এটা গাঢ় দ্রবণের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়, গাঢ় দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এখানে দ্রবণকেই কাজে লাগাতে হচ্ছে। কোনো দ্রবণের জন্য দ্রবণের উদ্বায়ী উপাদান আংশিক বাষ্পের চাপ তার মূল ভগ্নাংশ, মোল মানে হচ্ছে পদার্থের যে পরিমাণ সেটাকে বোঝানো হয়, মূল ভগ্নাংশের সাথে সরাসরি সমানুপাতিক। এটা গাঢ় দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। মিথিলা চিত্রকলার জন্য শিভান পাসওয়ান 2024 সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হয়েছেন। এটি কোন রাজ্যের চিত্রকলা? আরআরবি এনটিপিসি, তারপরে তোমার হচ্ছে বিভিন্ন পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকগুলোই পাবে তোমরা। মিথিলা চিত্রকলা এটার জন্য শিভান পাসওয়ান, ইনি তোমার হচ্ছে বিহার থেকেই আছেন। তো শিভান পাসওয়ান তিনি 2024 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, ভারতের চতুর্থ সর্বোচ্চ সামরিক মানে নাগরিক সম্মান বা বেসামরিক সম্মান। সো এই পুরস্কারে সম্মানিত হয়েছেন তিনি। এই যে চিত্রকলা, মিথিলা চিত্রকলা, এটা কোথাকার? বিহারের। মিথিলা চিত্রকলাটাই অ্যাকচুয়ালি মধুবনী চিত্রকলাকে বোঝানো হচ্ছে। মধুবনী চিত্রকলা এটা মিথিলা অঞ্চলেই কিন্তু প্রচলিত আছে, এই কারণে এটাকে মিথিলা চিত্রকলা বলা হয়। এটা বিহারে হবে। WBP কেপির নতুন প্র্যাকটিস ব্যাচে লেটেস্ট প্র্যাকটিস প্যাটার্ন যদি লেটেস্ট প্যাটার্নে যদি প্র্যাকটিস তোমরা করতে চাও, তার জন্য আমাদের নতুন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। নতুন ব্যাচে দুর্দান্ত ক্লাস সেখানে শুরু হয়ে গেছে অলরেডি। সোম থেকে শনি প্রতিদিন সেখানে ক্লাস হচ্ছে। আমাদের সমগ্র টিচাররা দুর্দান্ত সেখানে ক্লাস করাচ্ছে। তোমাদের জন্য একটা খুবই দুর্দান্ত এখন অফার আছে, অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবে। একটা সামনে পরীক্ষার জন্য প্রিপারেশান কিন্তু এখন থেকেই তোমাদের নিতে হবে, যত দেরি করবে তত তোমাদের উপরে চাপ আসবে। ওকে, যারা যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাবে TWS একাডেমির সাথে। বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো TWS একাডেমিতে চলছে সেগুলো তোমরা ফলো করতে পারো। যেমন আমরা যদি বলি ফাউন্ডেশন কম্বো 4.0 ব্যাচ এবং রেলওয়ে ব্যাচ ইত্যাদি ব্যাচে তোমরা যুক্ত হয়ে আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশান নিতে পারো। ওকে, সকলে যুক্ত হয়ে যাবে। আমরা পরের প্রশ্ন দেখি, জরুরিকালীন বা আপৎকালীন হরমোন হিসাবে পরিচিত নিম্নের কোনটি? কোনটিকে জরুরিকালীন বা আপৎকালীন হরমোন বলা হয়? কোনটিকে আমরা জরুরিকালীন হরমোন বলবো ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে অ্যাড্রিনালিন গ্রন্থ, মানে যে হরমোন সেটাকে আমরা বলবো জরুরিকালীন হরমোন বা আপৎকালীন হরমোন। ওকে, এটা অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে থাকে আমাদের। NSSO এটির পুরো কথাটি হলো কি? এটা WBPতেই আসা একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, WBPতে এসেছিল। তো WBPতে আসা একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, NSSO এটার পুরো কথা কি? NSSO এটার পুরো কথা হচ্ছে National Sample Survey Office. National Sample Survey Office এটা 1950-এ স্থাপিত হয়েছিল দিল্লিতে। দিল্লিতে স্থাপিত হয় 1950 সালে। গুড। পরেরটা দেখো, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কত বছর বয়সে অবসর নেন? ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কবে অবসর নিয়ে থাকেন? অ্যান্সার হচ্ছে এখানে 65 বছর বয়সে অবসর নেন, 65 বছর। গুড। আচ্ছা চলো পরেরটা দেখি আমরা। দানসাগর অদ্ভুত সাগর কে রচনা করেন? দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থটি কে রচনা করেন? অ্যান্সার হচ্ছে এটা রচনা করেছিলেন বল্লাল সেন, সেন বংশের শাসক বল্লাল সেন। আনন্দভট্ট একটা বল্লাল চরিত বলে তোমার হচ্ছে রচনা করেছিলেন, বল্লাল চরিত বলে একটা গ্রন্থ।
তার রচিত গ্রন্থের নাম হচ্ছে বল্লাল চরিত। বল্লাল চরিতের রচয়িতা ছিলেন কে? আনন্দ ভট্ট। জয়দেবেরও ছিল গীত গোবিন্দ। গীত গোবিন্দ রচনা করেন জয়দেব। কোন রাজ্যে চালু হলো স্কুল অন হুইলস উদ্যোগ? স্কুল অন হুইলসকে কোন রাজ্য চালু করেছে? দ্রুত। স্কুল অন হুইলস চালু করেছে কোন রাজ্য? মণিপুর রাজ্য। পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ প্রথমবারের জন্য আয়োজিত হয়েছিল কোথায়? পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ প্রথম আয়োজিত হয়েছিল ইংল্যান্ডে, 1975 সালে ইংল্যান্ডে আয়োজিত হয় এবং প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয়ী হয়েছিল কোন দল বলতো? ওয়েস্ট ইন্ডিজ দল। পরের প্রশ্ন দেখো, আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম স্যাডল পিক। উত্তর আন্দামানে অবস্থিত একটা শৃঙ্গ, 732 মিটার এটার উচ্চতা, 732 মিটার উচ্চতা বিশিষ্ট স্যাডেল শৃঙ্গ। পরেরটা, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? গদর পার্টি প্রতিষ্ঠা করেন কে? গদর পার্টি ভারতের বাইরে প্রতিষ্ঠিত হওয়া একটা রাজনৈতিক দল ছিল। এটা সান ফ্রান্সিসকোতে 1913 সালে স্থাপিত একটা পার্টি। 1913 সালে স্থাপিত হয় সান ফ্রান্সিসকোতে এই পার্টিটা। প্রতিষ্ঠাতা ছিলেন লালা হরদয়াল। লালা হরদয়াল। তামিলনাড়ুর কোন জায়গায় আপনি the Tamil university পাবেন? The Tamil university তামিলনাড়ুর কোথায় পাওয়া যাবে বলো তো দেখি? তামিলনাড়ুর কোথায় পাওয়া যাবে? The Tamil university পাওয়া যাবে এটা থাঞ্জাভুরে, থাঞ্জাভুর তামিলনাড়ুতে আছে। কোন তারিখে বিশ্ব এইডস দিবস পালন করা হয়? এইডস দিবস, বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়? এটা পালিত হয়ে থাকে 1 ডিসেম্বর, 1 ডিসেম্বর। কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়ে থাকে?
26 নম্বর প্রশ্ন, আজকে একটু বেশি প্রশ্ন এসেছে, আমি এনেছিলাম অনেকগুলোই প্রশ্ন। কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? আয়ন বায়ুকে বলা হয়ে থাকে বাণিজ্য বায়ু। কোন শহরের মধ্য দিয়ে প্রাচীন সিল্ক রুট বিস্তৃত ছিল? সিল্ক রুট হচ্ছে প্রাচীনকালে বাণিজ্য করার জন্য পূর্ব এশিয়া থেকে, বিশেষ করে চীন অঞ্চল থেকে মধ্য এশিয়া এবং ইউরোপের মধ্যে একটা বাণিজ্যিক রুট। এই রুটটা কোন শহরের উপর দিয়ে ছিল? এই রুটটা 2-3 লেনে ছিল। তো এই সিল্ক রুটটা বিস্তৃত ছিল ডিয়ার স্টুডেন্টস কালিম্পং, আমাদের যে কালিম্পং আছে বর্তমানে পশ্চিমবঙ্গের, সেখান দিয়ে কিন্তু বিস্তৃত ছিল এই সিল্ক রুট। শর্ত বিলোপ নীতি কে প্রবর্তন করেন? 28 নম্বর প্রশ্ন, শর্ত বিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? শর্ত বিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি, লর্ড ডালহৌসি। গ্রন্থগারের সিঁড়ি থেকে পড়ে যাওয়ার কারণে মারা যান শাহজাহান, হুমায়ুন, জাহাঙ্গীর, বাবর কে গ্রন্থগার বা লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে মারা গেছিলেন? বেসিক একটা প্রশ্ন। লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে মারা গেছিলেন বা গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা গেছিলেন মুঘল সম্রাট হুমায়ুন। কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুরকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হবে না, হবে না মানে হয়েছে, হয়েছে। ওকে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রাক্তন কর্পূরী ঠাকুর ছিলেন? তিনি ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী, যাকে 2024-এ ভারতরত্ন দেওয়া হয়। তার সঙ্গে L.K. Advani, Chaudhary Charan Singh, MS. Swaminathan এবং তোমার হচ্ছে আর কাকে দেওয়া হলো ডিয়ার স্টুডেন্টস? চৌধুরী চরণ সিংকে দেওয়া হয়েছে, MS. Swaminathan পেয়েছেন, L.K. Advani পেয়েছেন, কর্পূরী ঠাকুর পেয়েছেন। আরেকজন ব্যক্তি এই বছরে ভারতরত্ন পুরস্কার পেয়েছে, আমার নামটা মনে আসছে না, PV Narasimha Rao, sorry, PV Narasimha Rao, তিনিও কিন্তু এই বছরে 2024 সালে, আগের বছরে তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ওকে, সো এখানেই আজকের ক্লাসটি আমি শেষ করছি। ক্লাসটি যারা শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সকলে অবশ্যই একটা করে ক্লাসে লাইক করতে ভুলবে না। সকলে ভালো থাকবে, টাটা, বাই।